আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওতে যারা দেখছেন সবাইকে শখের ঘর পরিবারের পক্ষ থেকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিত্য নতুন ডিজাইনের কিছু ল্যাম্পশেড নিয়ে হাজির হলো শখের ঘর। এগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করবে এবং শখের ঘরের পক্ষ থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ধরনের ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আবারও বলছি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঢাকার ভিতরে যারা বসবাস করেন অবশ্যই কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমাদেরকে বিস্তারিত ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো দেখাবেন এবং বিস্তারিত প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট নিয়ে আজকে হাজির হলেন।
জি জি
তো আজকের সেরা কালেকশনগুলো আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমরা এই যে এখানে তিনটি শেডের মধ্যে লাইটটি করা আছে ল্যাম্প স্ট্যান্ডটি, এটার মধ্যে কি কি থাকবে?
জি জি। এখানের মধ্যে তিনটি শেড থাকবে, তারপর তিনটি সেলফ থাকবে।
আচ্ছা,
আপনারা সুন্দর ফুল সাজিয়ে রাখতে পারবেন বা শোপিস সাজিয়ে রাখতে পারবেন।
ওকে,
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 4800 টাকা।
অনলি 4800 টাকার ভিতরে কিন্তু আপনারা এই চমৎকার ল্যাম্প স্ট্যান্ড লাইটটি পেয়ে যাবেন। যে কোনো কালার কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন, একটা করে বাড়বে না।
জি জি। না।
ওকে, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা এক্স মডেল একটি কর্নার সেলফ দেখবো। তো এই কর্নার সেলফে আপনি ঘরের যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। তো এখানে আপনি একটি শেড পেয়ে যাচ্ছেন, আর এখানে আপনি ফুল বা শোপিস সাজিয়ে রাখতে পারবেন। তো এখানে আপনার অনলাইন প্রাইস হচ্ছে বর্তমান 3000 টাকা।
অনলি 3000 টাকার ভিতরে আপনারা যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। আপনার যে কালার পছন্দ ভাইয়ারা কিন্তু সেই কালার করে দেবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের ফুল অথবা শোপিস গুলো কিন্তু রাখতে পারবেন। এটা কিন্তু আপনার ড্রয়িং রুমে রাখলে অনেক বেশি সৌন্দর্য বৃদ্ধি করবে। তার পাশাপাশি আরেকটি আনকমন ল্যাম্পস্ট্যান্ড লাইট দেখতে পাচ্ছি আমরা,
জি জি, এটাও আপনি ঘরে যে কোনো জায়গায় রাখলে আপনি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আর এখানে আপনি ফুল বা শোপিস সাজিয়ে রাখতে পারবেন। এখানে আপনি চায়ের কাপ রাখতে পারবেন। অনেক সুন্দর ল্যাম্পশেডটি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 3500 টাকা। আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে কুরিয়ারে নিতে হবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি
ওকে, তার পাশাপাশি রয়েছে আরেকটি কর্নার ল্যাম্পস্ট্যান্ড, যেটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এটা ঘরের যে কোনো কর্নারের ভিতরে আপনারা রাখতে পারেন।
জি জি।
হোয়াইট কালারের মধ্যে করা আছে,
আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে হোয়াইট কালার, তারপর তেঁতুল বিচি কালার বা ব্ল্যাক কালার নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস অনলি মাত্র 3000 টাকা,
অনলি মাত্র 3000 টাকা। যে কোনো ল্যাম্পস্ট্যান্ডেই নেন না কেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তার পাশাপাশি রয়েছে আরেকটি ঝুলন্ত ল্যাম্পস্ট্যান্ড লাইট আমরা দেখতে পাচ্ছি।
জি জি। এটা আপনার ঘরের কর্নার রাখতে পারবেন বা বারান্দা রাখতে পারবেন। এখানে আপনি গাছ রাখতে পারবেন ঝুলিয়ে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
আচ্ছা,
এখানে আপনি একটি শেড পেয়ে যাচ্ছেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2750 টাকা।
অনলি 2750 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই ঝুলন্ত ল্যাম্পস্ট্যান্ড লাইটটি। তো যারা যারা এই ধরনের চমৎকার ল্যাম্পস্ট্যান্ড লাইটগুলো নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, আপনারা কিন্তু শখের ঘরের পরিবার থেকে নিতে পারবেন। ওনারা কিন্তু সারা বাংলাদেশেই সম্পূর্ণ রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো।
ডেলিভারি ফ্রি।
তাছাড়াও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু ওনারা বাসায় পৌঁছে দিয়ে তারপর আপনার থেকে টাকা নেবে। তো আজকের মতো আর ভিডিও বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।